পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ সোমবার তিন রাশির বড় অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। প্রতিদিনই কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তিযোগ তৈরি হয়। আপনি যদি সেই রাশির মধ্যে পড়ে যান এবং আপনার জন্মছকে রাহু, শুক্র এবং ভাগ্যভাব যদি শুভ অবস্থায় থাকে এবং শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি যদি পাস করেন, তবে হান্ড্রেড পারসেন্ট আপনার বড় অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু যদি দেখা যায় আপনার জন্মছকে রাহুর অবস্থান, শুক্র গ্রহের অবস্থান এবং ভাগ্যভাব তিনটেই অশুভ রয়েছে, তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচ ধারণ করার পর রাহু শুভ হবে, শুক্র গ্রহ মজবুত হবে, ভাগ্যভাব আগের থেকে অনেকটাই উন্নত হবে। রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে, তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। পঁচিশে আগস্ট রাশিচক্রে তৈরি হচ্ছে গজলক্ষ্মী যোগ। আর এই গজলক্ষ্মী যোগের প্রভাবে তিন রাশির হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। পঁচিশে আগস্ট চন্দ্র থাকছে কন্যা রাশিতে এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে। এই দিন থাকছে সিদ্ধযোগ, যেটি খুবই শুভ এবং গুরুত্বপূর্ণ যোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল ছটা চুয়ান্ন মিনিটে এবং রাহু সময় থাকছে সকাল নটা উনত্রিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। এমনকি যারা টিকিট কাটছেন রাহু সময়টাকে অ্যাভয়েড করে টিকিট কাটবেন। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল দশটা তেইশ মিনিটে এবং সেটি থাকছে সকাল এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা সাতচল্লিশ মিনিটে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং সেটি থাকবে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এরপর দুপুর একটা তেইশ থেকে শুরু হবে অমৃত সময় এবং সেটি স্থায়ী হচ্ছে দুপুর দুটো তেত্রিশ মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত্রি নটা পর্যন্ত।
এই কটি শুভ সময়ে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলিকে করার চেষ্টা করুন। এই সময়ে যে কাজ করবেন সেই কাজেই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবার আসি তিন রাশির কথায়। যেই তিন রাশির তৈরি হচ্ছে গজলক্ষ্মী যোগ এবং এই যোগের প্রভাবে এই তিন রাশি হয়ে যেতে পারে কোটিপতি। কিন্তু যদি দেখেন রাশির নাম ম্যাচ করছে কিন্তু অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন জানবেন আপনার ব্যক্তিগত জন্মছকে অশুভ গ্রহের দোষ রয়েছে। তার আগে প্রতিকার প্রতিবিধান করান। তার জন্য আপনাকে প্রথমে জন্মছক পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করাতে হবে, তারপরেই সঠিক প্রতিকার ধারণ করতে হবে। ধারণ যদি করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টির সাথে আমি আপনাকে জানাচ্ছি, আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরবে, আপনার জীবনে বড় অর্থপ্রাপ্তি হবেই হবে। প্রথমে যে রাশির কথা জানাবো সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, জীবনসাথীর কাছ থেকে আপনি বড় ধরনের সাপোর্ট পাবেন। এই সাপোর্টটা হবে বিশেষ করে মেন্টালি সাপোর্ট। এর পাশাপাশি হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কন্যা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো ছয় এবং আট। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্র থেকে প্রচুর ধন আসতে চলেছে। এর পাশাপাশি দেখবেন সন্তান সুখ আসবে, উচ্চশিক্ষায় বাধা দূর হবে, গবেষণার জগতে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। এছাড়াও যারা টিকিট কাটছেন তাদের একটি টিকিটে হয়ে যেতে পারেন কোটিপতি। বৃশ্চিক রাশির ভাগ্যের শুভ সংখ্যা তিন এবং নয়। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকারা দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন অনেকটাই বাড়তে চলেছে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উন্নতিকে সাহায্য করবে অথবা অর্থনৈতিক উন্নতিকে এগিয়ে নিয়ে যাবে। পিতার কাছ থেকে আপনি দারুণ সাপোর্ট পাবেন। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি হবে। এছাড়াও যারা শ্রমজীবী মানুষ রয়েছেন, কৃষিজীবী মানুষ রয়েছেন, তাদের জন্য দিনটি দারুণ যেতে চলেছে। এর পাশাপাশি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, আর এই হঠাৎ প্রাপ্তি হবে বড় মাপের।
মকর রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো তিন, পাঁচ এবং ছয়। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবার কথা মাথায় রেখে সামান্য পারিশ্রমিকে জন্মছক বিচার করা হচ্ছে, হস্তরেখা বিচার করা হচ্ছে। যারা ইচ্ছুক তারাই শুধুমাত্র নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।